রাতের অন্ধকারে মহিলার ঘরে ঢুকে আপত্তিকর পরিস্থিতিতে হাতে নাতে ধরা পড়লেন বিজেপি নেতা।
ক্লিয়ার করি উঠাইও।
ফ্ল্যাশ জ্বালাস না।
ফোন তুমি করছো নি না তাই করছে? তাই করছে। একটা মিনিট। ফোন করিয়া তোমারে কিতা কইছে, কইছে?
বিজেপি নেতার কার্যকলাপ প্রকাশ্যে আসতে অস্বস্তিতে কাটিগড়ার গেরুয়া শিবির। মহিলার সঙ্গে অনুচিত অবস্থায় ধরা পড়ে জনতার হাতে বিতর্কে জড়ালেন কাটিগড়া বিজেপির স্থানীয় নেতা। কাটিগড়া জিপির প্রাক্তন সদস্য ও শক্তি কেন্দ্র ইনচার্জ জিয়াউর রহমান তালুকদার ওরফে বর্গা মোল্লার আচরণে অস্বস্তিতে পড়েছে শাসক দল বিজেপি।
হো না, হো না। না, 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 না।
শুক্রবার মধ্যরাতে এলাকার বিবাহিত এক মহিলার ঘরে ঢুকে মহিলার একাকিত্বের সুযোগে আপত্তিকর পরিস্থিতিতে জড়িয়ে পড়লেন কাটিগড়া জিপির প্রাক্তন সদস্য এবং শক্তি কেন্দ্র ইনচার্জ জিয়াউর রহমান তালুকদার ওরফে বর্গা মোল্লা। স্থানীয় জনতা হাতে নাতে ধরে পুলিশে সোপর্দ করেন শাসক দলের এই স্থানীয় নেতাকে। বিবাহিত মহিলার ঘরে গোপনে প্রবেশ করেছেন জিয়াউর রহমান। বিষয়টি আঁচ করতে পেরে প্রতিবেশীরা জড়ো হয়ে তাকে হাতে নাতে ধরে ফেললে উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। খবর পেয়ে কাটিগড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তকে উদ্ধার করে পুলিশ হেফাজতে নিয়ে যায়। স্থানীয় সূত্রে জানা গেছে, সদ্য সমাপ্ত পঞ্চায়েত নির্বাচনে কাটিগড়া গাঁও পঞ্চায়েতের 8 নম্বর ওয়ার্ড থেকে নিজের ভাতৃবধূকে সামনে রেখে পঞ্চায়েত ভোটে জয়ী হন জিয়াউর। অভিযোগ মতে, ওই সময় বিজেপির এক সিনিয়র নেতাকে পঞ্চায়েত সভাপতির পদে বসাতে কলকাঠিও নাড়েন তিনি। অভিযোগ রয়েছে, ওই নির্বাচনে প্রভাব খাটাতে তিনি অর্থও নাকি বিলি করেছিলেন। এই ঘটনা এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। এদিকে বিজেপির স্থানীয় নেতৃত্ব তথা কাটিগড়া মণ্ডল বিজেপির সাধারণ সম্পাদক বিগুলাল দাস ঘটনার সত্যতা স্বীকার করলেও তার দলের শক্তি কেন্দ্র ইনচার্জকে পরিকল্পিতভাবে ফাঁসানো হয়েছে বলে দাবি করেছেন তিনি। তবে সাধারণ মানুষের মধ্যে বিজেপির এই নেতার বিরুদ্ধে ক্ষোভ দেখা দিয়েছে।
এটা তো দেখুন, হয়তো আমি যেটা যতটুকু বুঝছি আর কি, আমি গেছি খবর লইয়া। এটা হইল গিয়ে সেটা রাজনৈতিক ইয়ে আর কি, উদ্দেশ্য প্রণোদিতভাবে মানে তারে ফাঁসানি হয়েছে, আমি যেটা বুঝছি আর কি। তো অন্য একজনের কাছে পয়সা পাইতো, পয়সার বিচার নিয়ে আসে যে রাত্রে তারে কইছে ওই ঘরের মধ্যে বও, গেছে গিয়ে এসে যে তারে আনছে, আরো কয়েকজন ডাকিয়ে আনিয়া কইছে ওই দেখুন বেটির ঘরো, হ্যাঁ, ঢুকে গেছে তা।
তখন তো রাত্রে 2টা বাজে বলে।
2টা না, আনুমানিক আমারও কইছে তো 11:30, 11:45 এরকম।
তো গভীর রাতে যাওয়াটা একটা মানানসই নেই একটা।
তো নিচে খবর দিয়ে পয়সার কারণে বা বিচার, এখন এটা তো বুঝতাম পারছি না। আমরা যেটা বুঝছি, আমি যেটা বুঝলাম আর কি, তার কথা থেকে বোঝা গেছে যে একটা উদ্দেশ্য প্রণোদিত ভাবে।
এমনি
সত্যি কথাই তো জানি না।
শক্তি কেন্দ্র ইনচার্জ, হ্যাঁ?
এমনি তো শক্তি কেন্দ্রের ইনচার্জ।
নামটা কিতা?
জিয়াবুর রহমান।
আচ্ছা, তান আবার তাই পঞ্চায়েত প্রতিনিধিও, তার মিসেস।
তার মিসেস হইল গিয়া মানে ওয়ার্ড সদস্য।
কিতা নাম তার মিসেস?
এটা তো সঠিক কইতে পারতাম না।
কত নম্বর ওয়ার্ডের?
ওয়ার্ডটাও সঠিক কইতে পারতাম না, যেহেতু আমার ইয়েত নাই।
এখন থানা যাওয়ার পরে এবার সকালবেলা যখন ইয়ে করলা, এটা কিতা আপডেট হইলো এখন? মানে শুনলাম তো এখান থেকে নেওয়া হয়ে গেছে বলে।
না, আমার তো মানে থানাত গিয়া সেটা মানে কেউ পাইছি না, হয়তো জিয়াবুরে পাইছি, আরো দুই একজন পাইছি এমনি, কনস্টেবল একজনের সাথে মানে এই গল্প হয়েছে আর কি, এমনি প্রায় ইয়ে হিসাবে আর কি তার রুম।
মানে তারে কিতা করা হয়েছে এখন?
এরপরে তো আর আমি আর গেছি না।
না, যেটা দেখা গেছে, আমরা কাছে যতটুকু প্রমাণ আছে বা দেখছি আমরা কিছু ফুটেজের মধ্যে, এ দেখা যায় একজন ভদ্র মহিলার রুমের পুরো বিছানা থেকেই তারে রিকভারি করে মানুষে। আর বিচার হলে একজন ভদ্র মহিলার রুমের ভিতরে তো যাওয়ার কথা না।
না, দেখুন, বাকিটা তো কইতে পারতাম না, এটা আপনার ব্যাপার। আমরা যতটুকু জানি বা হে যতটুকু স্বীকারোক্তি দিছে যে এটা আমার উদ্দেশ্য প্রণোদিত ভাবে।
পার্টি লেভেলে কি কোনো ব্যবস্থা নেওয়া হইব?
নিশ্চয়ই, মানে এটা মন্ডল প্রেসিডেন্ট নাই, যেহেতু অনুপস্থিত, প্রেসিডেন্ট আইলে পরে প্রেসিডেন্টে যা ব্যবস্থা নেবার তো।
ঠিক আছে।